বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি ডিম দিয়ে বরবটি ভাজির একটা রেসিপি শেয়ার করব। খুব সিম্পল একটা ভাজি রেসিপি, এটা আপনারা সবাই পারেন। আমি একটু নতুনদের জন্য শেয়ার করছি। আমি ফ্রাই প্যানে প্রথমে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখন আমি 3 কুচ রসুন কুচি দিয়ে দিচ্ছি, আর একটা ছোটো সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি 1 চামচের পরিমাণ, হাত দিয়ে দিয়ে দিলাম। আমি বরবটিকে একদম ছোটো কুচি কুচি করে নিয়েছি, একদম ছোটো সাইজ দিয়ে দিচ্ছি। আমি কোনো পানি অ্যাড করব না, যেটা বরবটির গায়ে থেকে বের হবে এইটুকুতেই আমি ভেজে নেব তেলের উপরে। দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ। এই তো বরবটি আমার তেলের উপরে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা ডিম দিয়ে দিব। একটা ডিম ফেটে নিয়েছি, এটাকে চামচ দিয়ে ফেটে তারপরে দিয়ে দিব। ডিমটাকে আমি চারিপাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, সাথে সাথে একটু নেড়ে দিতে হবে। বরবটিটা একদম জোর জোরে হয়ে যাবে ডিমের সাথে। এই তো হয়ে গেল আমার ডিম দিয়ে বরবটি ভাজি। অল্প ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা একটু ম্যাজিক মশলা দিতে পারেন, আজকে আমার হাতের কাছে নাই। এবার নামিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার ডিম দিয়ে বরবটি ভাজি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা একবার ট্রাই করে দেখবেন, খুব সিম্পল একটা ভাজি রেসিপি। আমার এই ডিম দিয়ে বরবটি ভাজির রেসিপিটা আপনাদের ভালো লাগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন, যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।